O Nodi Bonduar khobor ene de, দেখি না তারে কতদিন, জানি না কেমন আছে সে। O Nodi Bonduar khobor ene de, দেখি না তারে কতদিন, জানি না কেমন আছে সে। O Nodi বলি তোকে, দেখে রাখিস বন্ধুকে। O Nodi Bonduar khobor ene de, দেখি না তারে কতদিন, জানি না কেমন আছে সে। মনের বাগিচারে ফুল মালিনী নাই তাই ঝরে, গাথা মালা বন ফুল কত জরে আর ঝরে। O Nodi বলি তোকে, দেখে রাখিস বন্ধুকে। O Nodi বলি তোকে, দেখে রাখিস বন্ধুকে। O Nodi Bonduar khobor ene de, দেখি না তারে কতদিন, জানি না কেমন আছে সে।
ও হুজুরে হরে ইয়া গলত যায়। না না, লোক আবার দোকান না।